প্রিয় দর্শক ও শ্রোতা বন্ধুরা, Radio Veritas Asia Bangla বিভাগের পক্ষ থেকে Songlap অনুষ্ঠানে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের সাথে অতিথি হয়ে এসেছেন শাহিন আহমেদ খান, সিনিয়র শিক্ষক, ইংরেজি বিভাগ, Saint Gregory High School and College. Sir, আপনাকে আমাদের এই Songlap অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি।
আপনাকে ধন্যবাদ আমাকে অনুষ্ঠানে সুযোগ করে দেওয়ার জন্যে।
আজকে আমাদের এই Songlap অনুষ্ঠানে আমরা এসেছি। Songlap মানুষের জীবনে এমন একটি বিষয় যে সংলাপের মধ্য দিয়ে আমরা সমাজে, পরিবারে এবং দেশে বিভিন্ন স্তরে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের সাথে যখন সহাবস্থান করি, সেখানে যে সমস্যাগুলো রয়েছে সেগুলো উত্তরণের পথ আমরা খুঁজে থাকি। সেক্ষেত্র থেকে শিক্ষা প্রতিষ্ঠানে সংলাপের গুরুত্বটা কিভাবে চর্চা করা যেতে পারে বলে আপনি মনে করেন?
ধন্যবাদ। আমার মনে হয় শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে এমন জায়গা যেখান থেকে সব ধরনের শিক্ষা দেওয়া যেতে পারে। আমরা একটা প্রতিষ্ঠানে স্কুল বলেন, কলেজ বলেন, বিশ্ববিদ্যালয় বলেন, সব ধরনের শিক্ষা দিয়ে থাকি। বিশেষ করে আমরা যেখানে কাজ করছি, যেখানে শিক্ষা প্রতিষ্ঠান একটা হাই স্কুল, এখানে কিন্তু এ ধরনের শিক্ষাটা খুব ভালোভাবে দেওয়া যেতে পারে। আমরা যখন বিভিন্ন বিষয় পড়াই, বাংলা, ইংরেজি, বিভিন্ন ইসলাম, যে কোনো বিষয় যখন পড়াই, আমরা কিন্তু মানবতার কথা বলি, আমরা সহনশীলতার কথা বলি, আমরা বিশ্ব ভ্রাতৃত্বের কথা বলি। আর এগুলো বলার মাধ্যমে কিন্তু আমরা বিভিন্ন ধর্মের মধ্যে যে আন্তঃধর্মীয় যে সহযোগিতা মনোভাব, এগুলো অবশ্যই তুলে ধরতে হয় এবং বলি। তবে এটা আমরা আমাদের প্রাতিষ্ঠানিকভাবে আরও বলার সুযোগ আছে। অনুষ্ঠানের মাধ্যমে আমরা আস্তে আস্তে আরও আলোচনা করব, বিভিন্ন অনুষ্ঠান করে বিভিন্নভাবে আমরা করতে পারি। আমার মনে হয় না এই চর্চাটা স্কুল থেকে অবশ্যই বেশিভাবে করা যায় এবং করার সুযোগ আছে এবং আমরা করে থাকি, এটা খুবই দরকার।
শিক্ষা প্রতিষ্ঠান হলো এমন একটি স্থান যেখান থেকে আমরা জীবনের উন্নয়নের জন্য অনেক কিছুই শিখতে পারি। তাহলে এই যে Songlap একটি বিষয়, আন্তঃধর্মীয় Songlap একটি বিষয়, Songlap মানেই হচ্ছে পারস্পরিক পরস্পরের মতামত বিনিময়, কথা বলা। তাহলে এটাও কিন্তু একটা যোগাযোগ। সেই ক্ষেত্র থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আন্তঃধর্মীয় সংলাপটা কতটুকু জরুরি বলে আপনি মনে করেন?
জি, এটি একটি চমৎকার প্রশ্ন। সামাজিক যোগাযোগ মাধ্যম ছাড়া আমরা এখন আমাদের জীবন কল্পনা করতে পারি না, কারণ আমরা ছোট বড় সবাই কোনো না কোনোভাবে কোনো কোনো যে কোনো সামাজিক মাধ্যমের সাথে সংশ্লিষ্ট আছে। যেমন আপনি যদি বলেন ফেসবুক ব্যবহার করে না এরকম লোকের সংখ্যা কম, তারপরে আপনার ইউটিউব, Twitter, হুম, Instagram, এই সবগুলো অনুষ্ঠানের মাধ্যমে যদি আমরা এর গুরুত্বটা তুলে ধরতে পারি, আমরা দেখবেন আপনি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢুকে দেখবেন যে বিভিন্ন রকমের অনুষ্ঠান থাকে, টকশো থাকে, নাটক থাকে, এগুলোর মধ্যে যদি ইচ্ছা করে আমরা যদি একটু চেষ্টা করি, এই যে বিষয়টা যদি অনুপ্রবেশ ঘটানো যায়, আমরা যদি এই মেসেজটা দিতে পারি, আমার মনে হয় এটা খুব সুন্দরভাবে পৌঁছানো যায় এবং অনেক লোক এটাকে নিবে এবং এটা খুব সহজে প্রচার করতে পারি। এটার চাইতে বড় প্ল্যাটফর্ম হতে পারে না। আপনি রেডিও বলেন, টেলিভিশন বলেন, তার চেয়ে বেশি মানুষ কিন্তু এখন সামাজিক যোগাযোগ মাধ্যম দেখে থাকে বা ব্যবহার করে থাকে। এই মাধ্যমকে আমরা যদি যত সুন্দরভাবে ব্যবহার করব, তত সুন্দরভাবে আপনি আপনার মেসেজ দিতে পারবেন। এবং এখানে উদ্যোগ হচ্ছে, তবে আমার মনে হয় এটা যথেষ্ট না, আমাদেরকে আরও আমাদেরকে আরও পরিকল্পনা পরিকল্পিতভাবে আরও বিশেষ বিশেষ অনেকগুলো অনুষ্ঠানের মাধ্যমে এটা করা যেতে পারে এবং এটা করলে আপনি সাফল্য পাবেন, অবশ্যই দরকার এটা।
আপনি খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন যে যোগাযোগ মাধ্যমের যে উপায়গুলো, আমরা কি কি উপায়ে বা কি কি মাধ্যম ব্যবহার করে সংলাপটা মানুষের সাথে আরো জোরালোভাবে করতে পারি। কিন্তু আরেকটু যদি বলতেন যে আন্তঃধর্মীয় পর্যায়ে আমরা যখন মানুষের সাথে এই সামাজিক যোগাযোগের যোগের মাধ্যমটা আরো আরেকটু বৃদ্ধি করতে চাই বা প্রচেষ্টা চালিয়ে যাব, সেই আরেকটু আর আরেকটু এগিয়ে যাওয়ার জন্য যে পদক্ষেপগুলো, সে পদক্ষেপগুলো কি কি হতে পারে, কেমন হতে পারে?
সুন্দর কথা বলেছেন। প্রথম কথা হচ্ছে যে আপনার যে নেতা, ধর্মীয় নেতা, মনে করেন মসজিদের ইমাম, ধরলাম মসজিদের ইমাম, উনি যদি বলেন, উনি যদি অন্য ধর্মের লোকদের সাথে মেশেন বেশি করে, তাহলে আমরা শিখবো যে না, একজন মুসলমান হিন্দুর সাথে মিশতে পারে বা মেশা উচিত, একজন মুসলমান খ্রিস্টানদের সাথে মেশা উচিত। উনি একটি উদাহরণ তৈরি করতে পারেন। একইভাবে কোনো পুরোহিত, হিন্দু পুরোহিত যদি মুসলমান কোনো মানুষের সাথে মিশে, তার বাড়িতে যায়, তার দোকানে যায়, অথবা মন্দিরে যায়, মসজিদে যায়, এরকম যদি ইন্টারাক্ট হয় তাহলে এটা হতে পারে। আমার মনে হয় এটা দিয়ে খুব সহজে করা যায় এবং মানুষ তখন দেখবে যে না, মসজিদের ইমাম সাহেব একজন হিন্দু লোকের সাথে কথা বলছেন, মসজিদের ইমাম সাহেব একজন খ্রিস্টানের সাথে কথা বলছেন, তাহলে আমি কেন করব না? এই জিনিসটা একটা ঐতিহ্য তৈরি হতে পারে। আমার মনে হয় এটা ধর্মীয় যারা নেতা আছে, যারা ইমাম, যারা পুরোহিত, হ্যাঁ, তারা অবশ্যই এটা একটা ব্যবস্থা নিতে পারেন এবং এটা সম্ভব। তাহলে দেখবেন মানুষের মধ্যে যে বিভিন্ন ধর্ম সম্পর্কে যে বিদ্বেষ, সেটা দূর হয়ে যাবে এবং ভ্রাতৃত্বের একটা বন্ধন তৈরি হবে খুব সহজেই।
ভ্রাতৃত্বের বন্ধন গড়ে তোলার জন্য আপনি যে সুন্দর দিকগুলো বলেছেন যে সত্যি যখন ইমাম যখন বা কোনো হুজুর যখন কোনো একটি বিষয়ে যখন কথা বলবে, একজন পুরোহিত যখন কোনো একটি বিষয় এবং ঠিক তদ্রূপভাবে একজন যাজক যখন একই বিষয় নিয়ে সুন্দর একটি মতামতে পৌঁছতে পারবে, তখনই দেখা যায় যে আমাদের যে তিনটি ধর্মের যে সৌন্দর্য, যে শান্তি, সে যে ভালোবাসা, যে ভালোবাসার কথা রয়েছে, সেগুলোই কিন্তু প্রকাশ পাবে।
অবশ্যই।
এবং সেটা প্রকাশ পাওয়ার একমাত্র মাধ্যম হচ্ছে যখন আমরা এই সর্বধর্মের মানুষ একসাথে বসে আলাপ আলোচনায় বসবো, বিভিন্ন সভায় বসবো, যখন আমাদের মতামতগুলো আদান প্রদান হবে, সেটাই হবে আন্তঃধর্মীয় সংলাপের একটি বিশেষ দিক। আমার আরেকটি প্রশ্ন যে আন্তঃধর্মীয় সংলাপকে আমরা বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিভিন্ন পর্যায়ের মানুষ, বিভিন্ন ধর্মের মানুষ অনেক সফলভাবে দেখতে চাই, আমরা দেখতে চাই, কিন্তু আমাদের করণীয়গুলো কি কি হতে পারে, কি কি পদক্ষেপ হতে পারে, সেই আমরা যে আন্তঃধর্মীয় সংলাপের একটা শান্তি, একটা ভালোবাসার একটা পর্যায় দেখতে চাই, সে পর্যায়গুলো কি কি হতে পারে, পদক্ষেপগুলো কি কি হতে পারে?
আমার মনে হয় উদাহরণ বাংলাদেশে আছে। বাংলাদেশ একটা ধর্মীয় সম্প্রীতির দেশ, এতে কোনো সন্দেহ নেই। আপনি দেখবেন যে আমরা একটা কথা বলে থাকি যে ধর্ম যার যার, উৎসব সবার। আপনি হয়তো দেখেন নাই, আমরা কিন্তু এই বড়দিনে বিভিন্ন অনুষ্ঠানে যোগদান করতে পারি। আমি ব্রাদার সাথে দেখা করি, হ্যাঁ, আমাদের ঈদের দিনে হিন্দু আমাদের যে প্রতিবেশী তারা আসতে পারে, আমরা যাই, পূজার দিনে আমরা যেতে পারি। এই যে বিভিন্ন উৎসবে যোগদান করা, খোঁজ খবর রাখা, আমরা তো মানুষ, তাই না? আমাদের মানুষ হিসেবে গণ্য করতে হবে, ধর্মটা বড় না। আমরা যদি মানবতার কথা বলি, মহানুভবতা, মানুষের আদর্শের কথা বলি, তখন আমরা কি করব? সকল মানুষকেই সমান চোখে দেখব এবং যোগাযোগ রাখবো। আত্মীয়তার একটা বন্ধন, আত্মীয় না হলেও একটা বন্ধন থাকবে। এই বন্ধন আমাদেরকে আমাদের সামাজিক যে সহাবস্থানকে দৃঢ় করতে পারে এবং এটা আমরা সহজেই করতে পারি। বাংলাদেশে এটা আছে।
এই যে সহাবস্থান, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের একটি শান্তির স্থান, একটা ভালোবাসার স্থান হলো আমাদের ধর্মীয় কেন্দ্র। ধর্মীয় কেন্দ্রে যেখানে গিয়ে আমরা সবাই শান্তি বা ভালোবাসা উপলব্ধি করতে পারি, সে ভালোবাসাটা আমরা তখনই সৃষ্টি করতে পারি যখন আমরা মানবতার কথা বলি, যখন আমরা মানব ধর্ম মেনে চলি। তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যে আপনার কথার মধ্যে আপনার খুব সাবলীল ভাষায় আপনি খুব সুন্দরভাবে ব্যক্ত করেছেন যে মানব ধর্ম, আন্তঃধর্মীয় সংলাপটাই হলো মানব ধর্ম, যেখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে ভুলে গিয়ে
সবার উপরে মানুষত্ব তাহার উপরে নাই।
যেখানে আমরা সবাই একই সহাবস্থানে বসবাস করতে পারবো। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আপনার সুন্দর।
আপনাকে অনেক ধন্যবাদ। সেই সাথে রেডিও ভেরিতাসের যারা সাথে যারা সংশ্লিষ্ট আছেন সবাইকে ধন্যবাদ।